নমস্কার সবাইকে। তো আজকে একটি বিশেষ ভিডিও নিয়ে আমরা এসেছি এবং বিশিষ্ট অতিথি আজকে আমাদের সাথে আছেন। তো আজকে তার মুখের থেকে কিছু বাস্তব ঘটনা আমরা জেনে নেব। তো তুমি বলে দাও কি বলবেন।
আচ্ছা, আর ইসে বৌদি হচ্ছে আমাদের কি বলবো যে আমাদের আত্মীয় হয়, এবং উনি, হ্যাঁ উনি এই আত্মীয় হয়। এবং ওনার একটা জিনিস বলে দিই, ওনার হাতে এগুলো না মানাকির প্রশ্ন ওঠে যে সবাই তো এরকম অলৌকিক ঘটনার সম্মুখীন হয় না। তো ওনার হাতে এমন জিনিস আছে যে যেগুলোকে বলা হচ্ছে, যেটা হচ্ছে মানে গ্রহগত এমন কিছু কিছু পজিটিভ ভাইব্রেশন রয়েছে, যেরকম হচ্ছে মানে কিছু চিহ্ন, যেরকম হচ্ছে তার সলমন রেখা রয়েছে, তারপরে হচ্ছে বৃহস্পতির স্থান অত্যন্ত ভালো, তারপরে ওনার যে হরস্কোপে যা গ্রহগত যা সন্নিবেশ আছে তাতে দেখা যায় উনি হচ্ছে একদম ছোটোবেলার থেকে প্রচণ্ডভাবে আধ্যাত্মিক, মানে তার সংসার জীবনের সাথে সাথে খুব আধ্যাত্মিক জীবনযাপন করে এবং খুব মানবতার পূজারী। এবং মানে আমি যতটুকু যা দেখেছি ওনার বাড়িতে দুপুরবেলা কেউ আসলে সে ওনার নিজের খাবারটাও তাকে দিয়ে দেয়, এরকম একটা ব্যাপার, মানে মানসিকতা খুব পজিটিভ। এবং উনি সংসারে এই মানে এই ফ্যামিলিতে মানে আসার পরে ওনার যে ফ্যামিলি, সেই ফ্যামিলিতে আসার পরে ওনার ফ্যামিলি উনি প্রত্যেকের জন্যে অক্লান্তভাবে হাসি মুখে উনি করে গেছেন। তা যাই হোক, উনি মানে সংসার জীবনের থেকে এবং এই যে মানুষের এই আত্মীয় স্বজন বা যে কোনো মানুষের প্রতি যে তার প্রতি যে ভাইব্রেশন, পজিটিভ ভাইব্রেশন এবং এই আধ্যাত্মিক চেতনা বলতে এই মানবতার পূজারী এরকম খুব কম দেখা যায়। তো ওনার জীবনে কিছু কিছু অলৌকিক ঘটনা ঘটেছে যেগুলো মানে আমিও শুনে একেবারে মুগ্ধ হয়ে গেছি। তা বৌদির এইখানে এসে বৌদি আমাদের বাড়িতেই থাকেন আর কি। উনি ওই তা ওনার এই একটা অদ্ভুত ঘটনা ঘটেছে আমাদের এই পুকুর পাড়ে যে নারকেল গাছ, সেখানে বৌদি কি দেখেছিলে তুমি সেটা বলো ওটা।
একদিন আমি হাট থেকে এসেছি, এসে তরি তরকারি কেটে খোলা ফেলতে গেছি।
হ্যাঁ হ্যাঁ, ওই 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 পুকুর পাড়ে আর কি।
তখন হ্যাঁ, পুকুর পুকুর পাড়ে ফেলতে যাচ্ছিলাম। তখন নারকেল গাছের গোড়ায় একটা লোক, মানে এত লম্বা আমি জীবনে দেখিনি, রোগা পাতলা, অন্ধকার তো সে পরিষ্কার নাকি বুঝতে পারলাম না, কিন্তু সাদা জিনিস পরা, মাথা আমি আর দেখিনি।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ
ওই আর দেখে আমি দৌড়ে এসে ওই নোংরাগুলো ফেলে রাস্তায় দৌড়িয়ে গেলাম।
হ্যাঁ
দেখলাম যে আমাদের পাড়ার ছেলেরা, কিন্তু ওই রকম লোক আর আমি দেখিনি, ওই একবারই দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, ওই এই বৌদির এইটা চোখে পড়েছে, মানে মানে কতটা লম্বা হবে সে তুমি তো মানে সন্ধ্যার সময়।
না, অত আন্দাজ করতে পারবো না, মানে বিশাল লম্বা, ওই রকম লম্বা মানুষ আমি দেখিনি।
হ্যাঁ, তো এইখানে আমি একটা জিনিস বলে রাখি, বৌদি বৌদি যেখানে নোংরা ফেলতে গেছিলো তার আগের থেকে, যেহেতু বৌদি আমাদের বাড়িতেই থাকেন উনি, তা এইখানে আমাদের, আমি যখন ক্লাস 7-8-এ পড়ি তখন থেকে তো লোকনাথ বাবার একটা ভাইব্রেশন এই বাড়িতে যাতায়াত রয়েছে। এবং আমার যেটা বিশ্বাস, বৌদি যে ওরকম মানে রোগা এবং লম্বা, তাই তো, মানে এতটা লম্বা চট করে মানুষ দেখা যায় না, তাই তো।
হুম। না।
তা তারপরে কি হলো, তুমি ওর পিছন পিছন ছুটে আসলে, হঠাৎ করে কোথার দিয়ে আসলো, তারপরে ছুটে এসে দেখলে যে রাস্তার দিকে, মানে বাড়ির থেকে যখন রাস্তার দিকে, তখন কি বাচ্চারা খেলছিল, তাই তো, পাড়ার যারা খেলা সন্ধ্যার সময়।
হ্যাঁ, পাড়ার সন্ধ্যের সময়।
তারপরে কি দেখলে ওনাকে আর রাস্তায় দেখা যায়নি, তো তুমি তো ছুটেই আসলো।
না,
তবে আমার এটা যেটা বিশ্বাস সেটা হচ্ছে স্বয়ং বাবা লোকনাথই ছিলেন। তার কারণ হচ্ছে প্রথমত বৌদির যেটা, আচ্ছা ওই ধরো বৌদি, এই যে ধরো আমাদের যে মানে এই যে এইটার যে হাইট, এই হাইট এরকম হাইটটা প্রায় মোটামুটি 9-10 ফুট লম্বা হবে, তাই তো?
এরকমই হবে। হ্যাঁ।
9-10 ফুট লম্বা, এবং সাধারণত এই যে হাইটটা মানুষের তো এটা কোনোভাবেই হওয়ার কথা না। তা বৌদি যে অলৌকিক জিনিস, আচ্ছা তারপরে দেখার পরে তোমার মনের মধ্যে মানে পরিস্থিতিটা কেমন হয়েছিল?
না। না, আমি ওইটার ভাবিনি যে মানুষ না ভূত বা কিছু, সেসব আমার মনে আসেনি।
হ্যাঁ
কেন আমি তো আর ওনারা দেখতে পাইনি, আমি ভেবেছি মনে হয় অন্য দিক দিয়ে চলে গেছে।
হ্যাঁ, অন্য দিক দিয়ে চলে গেছে, মানে এর বেশি কিছু তুমি আর দেখোনি, আর ভয় লাগেনি কি?
না না, আমি আর ভাবিনি, ভয় লাগেনি।
মানে মানে তোমার অ্যাজ it is তুমি যেরম ছিলে সেরমই আছো।
হুম।
আচ্ছা, এটা গেল এক নম্বর। আরেকটা জিনিস ওই মানে যেটা তুমি বলছিলে তোমার ঘরে তুমি কি দেখেছিলে ওই যে ঠাকুর ঘরের সিংহাসনের ওখানে?
আর ভোরবেলা উঠছি, উঠে দেখি কি পাশে ওরকম কোনো দিন দেখিনি। তা একদিন হঠাৎ ভোরবেলা উঠে, আমার সকালে কাজ করতে হয় তো, তা উঠছি, উঠে দেখি কি সিংহাসনের পাশে একটা লাল আলো মানে জ্বলছে, মানে লাইটের মতো জ্বলছে আর নিভছে, মানে এতটা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, এতটা জ্বলছে আর নিভছে, লাল আলো, মানে কোনো সাপের ফনা টনা এরকম কিছু দেখেছি?
হুম। হুম। না, ওইটা দেখিনি কিছু, শুধু আলোটাই দেখছি।
মানে মানে একদম মানে তখন ঘুমিয়ে না, ওটা বাস্তবিকই দেখেছো, মানে জ্বলছে আর নিভছে।
হ্যাঁ, ভোরবেলা। হ্যাঁ, যেই আমার যেই টের পাইলাম, জিজ্ঞাসা আমি বললাম কে এটা, আলোটা কে দিল এরকম করে।
আচ্ছা তারপর? হ্যাঁ তারপরে?
তা আমি সিংহাসনের পাশে বসে আমি লাইট দিয়ে দেখলাম, টর্চ লাইট দিয়ে কিছুই দেখিনি।
হুম
তা পাশে একটা ড্রেন ছিল, মানে নর্দমা, ওই দিকটা দিয়েই আলোটা এসছে পাশে।
হুম হুম, আচ্ছা এইটা তো গেল তোমার জীবনে প্রত্যক্ষ অভিজ্ঞতা। আচ্ছা আরেকটা অভিজ্ঞতা তুমি বলছিলে, সেটা আমি ই করা যে তোমাদের ওই কোন আত্মীয় সে একটা বেল গাছ, একটা কোথায় একটা বেল গাছের কি হয়েছিল, তারা কোথায় থাকতো, ওই কি বৃত্তান্ত ওই?
তারা থাকতো কি, ওই বাড়িটা কিনেছে, কেনার পরে ওইখানে যদি কোনো ওদের ই হয়, অনুষ্ঠান হয়, তখন কাউকে না কাউকে এসে মাথার কাছে হাত দিয়ে বলে, তোরা চিন্তা করবি না, তোদের কাজ উদ্ধার হয়ে যাবে।
হ্যাঁ, হুম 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 হুম, হ্যাঁ না সেটা বলছি না, ওই যে তারা যে ওই যে বেল গাছটা পুজো করতো, তারা তো সে ফুটপাতে না কোথায় থাকতো তুমি বলছিলে না?
না না, ফুটপাতে থাকতো না।
ওই যে সেই ওই যে আমি বলতে যাচ্ছি যে
ও সে ফুটপাতে না, সে কাজ করে লোকের বাড়িতে।
কাজ করতো।
হ্যাঁ, ওনার শ্বশুর কীরকম উনি কোনো দিন দেখেনি, কিন্তু উনি স্বপ্নে দেখেছে বেলগাছটায় বলেছে, বেলগাছটা ওই স্বপ্ন দেখিয়েছে, তুই এইখানে একটা বেলগাছ পোঁত।
হ্যাঁ, তারপরে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলে আমার জায়গা নাই কিছু না, আমি কি করে বেলগাছ পুঁতবো?
হ্যাঁ। মানে শ্বশুরমশাই স্বপ্ন দেখিয়েছে যে তুই এখানে একটা।
না, শ্বশুরমশাই দেখেনি, শ্বশুরমশাইকে স্বপ্নে দেখেছে যে তখন জিজ্ঞাসা করলো যে আমার শ্বশুরমশাই কি এরকম ছিল?
হুম
বলে হ্যাঁ। এত বড় দাড়ি ছিল, গায়ের রং কালো ছিল?
হুম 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 হুম
বলে হ্যাঁ। সব বৃত্তান্ত বলল। বলার পরে বলে আমি তো দেখেছি, আমি তাই বললাম।
হুম
আর তখন আবার আর একদিন ওনাকে স্বপ্নে দেখিয়েছে, হ্যাঁ রে, এখানে একটা বেল গাছ পোঁত, বেল গাছ না পুঁতলে তোর তো ভালো হবে না।
হুম
তখন বলে আমি কোথায় পুঁতবো, লাইন পাড়ে থাকি।
হুম। ও লাইন পারে থাকতো, হ্যাঁ, এইটাই বলতে হয়।
হ্যাঁ।
তারপরে?
তারপরে সেই ও কী করলো, আর পোতেনি, ও ঘরের সামনেই একটা বেল গাছ হইলো।
হ্যাঁ,
কয় কি দিন না, হ্যাঁ
ও মানে পুঁততে হয়নি, গাছটা নিজের থেকে হয়ে গেল। যে লাইন পারে থাকি, কোথার থেকে বেল গাছ আমি পাবো, তার কিন্তু তারপরেই দেখা গেলো আচমকা একটা বেল গাছ চোখের সামনে, মানে তার আগে দেখেনি।
হ্যাঁ, ওখানে ঝাড় দেয়, ই দেয় প্রতিদিন।
হ্যাঁ।
তারপরে ওই পরের দিন দেখে কি সে গাছটা বেশ বড়, এত বড় গাছ।
হুম।
বলে আমি তো এখানে প্রতিদিন ঝাড় দিই, কিন্তু বেল গাছটা তো দেখিনি। সেই দিকে ও বেল গাছটা পুজো করছে।
আচ্ছা আচ্ছা, তারপরে?
আর তারপর ও জমি কিনছে, জমির ওখানেও বলে আমার এইটুকুনি জায়গা, কে বেলগাছ কোথায় পুঁতবো আমি?
হ্যাঁ হ্যাঁ। হুম।
নিজে থেকেই একটা বেলগাছ হয়েছে।
ওখানেও তাই হলো।
হ্যাঁ, একই
আচ্ছা, তারপরে?
এই।
হুম। তারপরে সে বেলগাছটা যখন মানে মানে তার না, ওরা তো লাইন পারে থাকতো, কিন্তু ওই বেলগাছটা যখন ওই ধরো ওই হওয়ার পরে কি বেলগাছটা ওরা পুজো টুজো করতো?
হ্যাঁ, ও জল ঢালতো গোড়ায়।
আচ্ছা, পুজো করার পরে গোড়ায় জল ঢালতো। আচ্ছা, ওই জল ঢালার পরে তারপরে ওদের নিজস্ব জায়গা হলো, তাই তো?
হ্যাঁ
জায়গা হওয়ার পরে যে যে তোমার যে বেলগাছটা, মানে ওখানেও আরেকটা বেলগাছ এরকম পেলো, পাওয়ার পরে তার সেখানেও জল ঢালতো।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে তাদের কোনো ডেভেলপমেন্ট?
ওখানে বাড়ি ঘর করলো, ওখানেই এখন থাকে।
হ্যাঁ, ওই বেল গাছে কি কাউকে দেখা গেছিল, মানে সেরকম কিছু কি মানে খবর জানো?
না, তারপর আর যাইনি, আর দেখা হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গেল। আরেকটা ঘটনা তুমি বলছিলে কিছুটা হিংসা, আমি তখন শোনা হয়নি। সেটা হলো কি যে ওই তোমার গ্রামের দিকে ওই কি গলায় মানে মানে কোনো একটা অশুভ শক্তি ওই মানে সেই সেই গামছা দিয়ে নাকি ঝুলছিল নাকি ওই বলছিল, এই মানে এরকম একটা কিছু, ওইটা ঘটনাটা কি?
না, ওইটা হলো আমাদের জানাশোনার মধ্যেই, আত্মীয়র মধ্যেই।
হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উনি একদিন বউটা না উপরে উঠছে, কাঠের ঘর তো, তা কাঠের উপরে মানে পাটাতন করা, ওই এর উপরে ও উপরে ওই থাকতো।
হুম হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
একদিন অমাবস্যার সময়, মানে এই জোবাটা আসলে এইরকম হয়,
হুম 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 হুম।
গলায় দড়ি দিয়েছে, আর শাশুড়ি বেশ সাহসী ছিল। তাই ওই পিসিমাটা কী করলো, কারণ আওয়াজ হইলো কী করে, ও গলায় দড়ি দিয়ে পড়ে গেছে, ঠিক মতো পড়েনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে?
তারপর বলে আওয়াজটা হইলো কি, তারপরে উঠলো, উঠে গিয়ে দেখে উপরে যে বৌমা যেই ওনারে দেখলো হেঁটে চলে আসলো।
হুম। হ্যাঁ হ্যাঁ।
এখন বৌমারা বলছে কি হয়েছিল রে?
হুম হুম হুম
বলে কিছু হয়নি। তারপরে ওনারে আর উপরে শুইতে দেয় না। একদিন যেই অমাবস্যা আসে তখন ডাকে, হ্যাঁ রে তুই গলায় দড়ি দিবি না?
হুম হুম হুম। ও মানে ওটা কি মেয়ে কণ্ঠস্বর না ছেলে কণ্ঠস্বর, না সেটা কি অতটা জানো?
অত ভূতের গলা তো, উনি সাহসী বলে তখন কয় কি,
হ্যাঁ হ্যাঁ, মানে তুই গলায় দড়ি দিবি না, তাই তো? হ্যাঁ, তারপর?
হ্যাঁ এবো গলায় দড়ি দিবি না?
হুম।
তখন বলে কি, এই আওয়াজটা আমি প্রতি অমাবস্যা আসলেই বা জোবা আসলেই এইটা শুনি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তো এবার আমি উপরে উঠবো।
হুম।
উপরে গিয়ে দেখে কি, তখন তো লম্ফরি, লম্ফ দিয়ে দেখে, টর্চলাইট জ্বালিয়ে দেখে যে একটা দড়ি যেরকম গলায় দড়ি দেয় খড়কা গিট, ওই রকম আড়ায় ঝুলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ, তারপরে?
ঝোলার পরে উনি কী করলেন, উনি ওই এটারে দড়িটারে কেটে দিল, কেটে এবারে আগুন দিয়ে পুড়িয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
দেওয়ার পরে আর কোনো আওয়াজ হয়নি।
আচ্ছা, তারপরে আর কোনো অশুভ শক্তি আর কি মানে ওইখানে তাহলেই হলো মানে।
না না, ওই অবধি শেষ।
হ্যাঁ, তা এই হচ্ছে বৌদির মোটামুটি এই অদ্ভুত অদ্ভুত ঘটনা। আসলে বৌদির গ্রহ নক্ষত্রের যে সন্নিবেশ এইগুলো হয়েছিল। তা যাই হোক, বৌদির আরও ঘটনা যদি মনে পড়ে বৌদিকে দিয়ে আমরা বলাবো, কেন এইগুলো তার বাস্তব জীবনের অভিজ্ঞতা। আপনারা ভালো থাকবেন। জয় babaloknath.